তো এখন হলো আমি মেহেদি পরবো আমার স্বামীর হাতে। আজকে আমি বলছিলাম যে যার যার বউকে সে সে মেহেন্দি পরাই দিবা, কিন্তু আমাদের এখানে মানে কামের চেয়ে ভিডিও মান বেশি, তো
হ্যাঁ,
আমি কিন্তু বসে রয়েছি, আমার বোর্ডে মেহেন্দি পড়াই দিব দেখে, আমি কিন্তু যাই নাই।
সিন হয় আর ভিডিও করে চলে যায়, আশেপাশে কেউ কেউ থাকে না। আজকে আমি একটা সিন দেখলাম, মানে প্রতি প্রতিবারই দেখি আমার এইখানে বসাইছে আর একটা পুরুষ একটা নারীর কাছে নাই, সব গেছে গা, সব কয়েকটা মাইয়া মানুষ আমরা আসলাম, মানে মাইয়া মানুষ এমনি তো কম, ফাংশন এমনি তো মানুষজন কম, সবাই সবার নিয়ে আসে, কেউ ওরকম ভাবে আমাদের ফাংশনে আসে নাই। যাই হোক,
সব কথা কত ফকির বেশি শুননি কম।
মানে আমাদের ফাংশনে আসে নাই। আর এটা আমাদের আসলে ভালো লাগা এবং কি ই লাগার জন্যই আমরা হলো করছি, যদি আমরা যাতে দুজনের কিছু মোমেন্ট যাতে রাখতে পারি।
এর বাই কাকি এ না
এমনিতে কুত্তা বিড়াল না হয়ে ঝগড়া করি, ভালো কোনো কিছু নাই, ভালো কিছু নাই, এই জন্য কুত্তা বিড়ালের মতন ঝগড়া করি। যদি কোনো ভালো মোমেন্ট থাকে তাহলে মনে করেন ওইটা মনে করে মাঝে মধ্যে একটু হাসবো, একটু ভিডিও দেখবো যে আমরা এইগুলো ওইগুলো করছি।
একটা কথা কম, একটা পানি নিয়ে একটা গ্লাস নিয়ে গেল, মাইয়াটা কি সুন্দর কত কষ্ট করতেছে, যা
এটাই কিন্তু জীবন। ভালো থাকার জন্য আসলে আমার লাইফে যতটুকু করা দরকার আমি ততটুকু করার চেষ্টা করি, কারণ লাইফে এত কিছু ঘটে গেছে গা,
প্রচুর মা হয়েছস। এটা
আমি যাইতাছি, আপনি বলেন, আমি যাইতাছি, বলেন আপনি।
মুখে হাসি আসে না মন থেকে। তো এই জন্য হলো কিছু করার চেষ্টা করি
পাই না,
আমি
যাতে
কাকি যাইতে হবে, কাকি যেতে হবে,
আমি
বর্তমানটা আমার অনেক ভালোভাবে কাটে।
চানাচুর মধ্যে ঢেলে দিই।
তো যেটাই হোক সবাই দোয়া করবেন সারাটা জীবন যাতে ভালো থাকতে পারি,
আমার শালিকা যেন সুখে থাকতে পারে,
সুখে থাকতে পারি, সবাই দোয়া করবেন। এখানে আমার বড় বড় আপু এবং কি দুলাভাই আছে, সবসময় সুখ দুঃখে আছে।
দোয়া করার জন্য আসছে। আমরা আমরা বসে আছি, দোয়া করে তারপর যাবো, তারপর ঘুমাবো।
তো এখানে আমার চুড়ি দেখে না, হাত টাইট হয়েছিল, হাতে ব্যথা পেয়েছি। এখন হলো আমি মেহেদি পরবো, আর দুলাভাই হলো তার স্ত্রীর মেহেদি পরাই দিবে, আর আমার স্বামী হলো আমাকে মেহেদি পরাই দিবে।
আমি এই জন্য রাত গান বাজে রাত একটা, আমি বসে রয়েছি, বউকে মেয়ে
আর এই যে চুড়ি এই জন্য খুললাম,
মেম বলছে যার যার বড় শেষে পড়াই দিবে, আমি এই জন্য
কিন্তু এ
আমার কোনো
বসে রয়েছি।
ভয়ে কারো তো গুণ নাই, বোঝেন না আপনারা, বলেন না
শখ নাই।
আমি পারি আর না পারি, আমি আমি তো বসে আছি।
ট্যালেন্টেড বাবু সেই পারে। আমার শাশুড়ি কইতাছে, আমি আমি কইতাছি এতটুকু মেহেদি দিমু, আর স্বামী আপু কইছে এতটুকু দিবা কে? আমি কইতাছি যে সময় নাই। আমার শাশুড়ি কইতাছে ও, আমি কই এত দিতে পারবো না এত। আমার শাশুড়ি কইতাছে কে বাবু না পারে? আমি কই অর্ধা মেহেন্দি দিলে এথানি তাহলে আজকে আর ইয়ে আর লাগবে না, মানে ওখান থেকে আর লাগবো না, তাহলে কালকে ওড়র লাগবো।
হুম, হ্যাঁ,
মিমেল বাবু লেট করে দেয়, আমি খুব দ্রুত
কাকা মেহেন্দি কা দিতে পারে না? আমি কই দিতে পারে কিন্তু
সময়
পারি,
সময় লাগে।
লাগে।
হ্যাঁ
আমি এক টান দিয়ে দিব।
হ্যাঁ, এই যে এম করবেন এম করবেন এম করবেন এমন হয়ে যাবে শেষ।
না না দেখো দেখো ওইটা কইলেইব।
ঠিক আছে, দেখবো দেখবো।
ওইদিকে
আজকে আজকে আমি আমার প্রতিভা দেখাবো, আজকে সুযোগ পাইছি, ফ্রেশ হাত প্রতিভা দেখাবো আমি, আমি আজকে প্রতিভা দেখাবো।
এই যে আমার আমার মার হাতে মেহেন্দি দেখেন লাল হয়ে গেছে, আমার মা দিয়ে দিছিল। অ্যাটাক করা হবে, অ্যাটাক করা হবে।
ওই প্রতিভা তুমি অন্য হাতাই না দেখাও না।
এনে এখানে দেখেন প্রতিবার এই জায়গায় মনে করেন কি হয় জানেন, এটা লুকাইয়ে থাকে।
ফ্রেশ হাত পাইছি আমি, আমি অনেক তাজা বইয়ার দিকে এমনি।
আপনি কি বয়ে রয়েছে দেখছেন, আমার দুলাভাই সেই আছে, আমার নতুন দুলাভাই আর আমার নতুন আফা, মানে নতুন নতুন বিয়া করলে এমনই চিপকা থাকে,
হম আপা নতুন আপা,
হ্যাঁ,
চিপকা থাকে, যে জায়গায় চিপকা থাকে নাই, মানে
আমার পুরাতন আপা নতুন দুল্লা ভাই এরকম,
পুরাতন
হ্যাঁ নতুন দুলাভাই মানে আহেই না কই, এই যে একটুখানি একটুখানি জোর করে মজা করাই গেছে নাই।
আর পুরাতন আপা।
আমি বলছিলাম কি জানো, যে রাতের বেলায় ওই ইটা বানাই হালাইতে লেগা, কিন্তু কিভাবে, তো সবাই চলে গেছে, আমরা দুজন এখানে আছি, আমাদের এইগুলা ই করতে হবে, বইটা তারপরে রাইখা যাইতে হইব। সবাই তো চলে গেছে। দাও আমার কাছে দাও, বাটি বুটি আমার কাছে দাও। এইখানে হলো সে মেহেন্দি পড়াইতেছে, আমার হাতে সবাই ঘুমায় পড়ছে। আর কাজকর্ম শেষ করে আমরা কয়টা থেকে, চারটা থেকে বসছি মেহেন্দি, মানে মেহেন্দি দিতে, আমার হাতে মেহেন্দি দিতে। তার চোখের অবস্থা খুবই খারাপ, তার সে অনেক বেশি ক্লান্ত। বলতেছে, আমি আমি বলছি যে ঘুমায় যেতে, আমি নিজেই দিব, বাট সে বলতেছে না, আমি এক হাতে দিয়ে যাই আরেক হাতে তুমি দিও। তো সে দিয়ে এই মানে আমি হালকা একটা ডিজাইন বের করছি, তারপর ছেলে মানুষ তো দ্রুত তো দিতে পারে না, তো সময় লাগে। আর এমনিতেই আমার হাতে মেহেদি আমার বিয়ের পর থেকে সেই পড়ায়, আমি পড়ি না ওরকম ভাবে। তো আজকে স্পেশাল একটা দিন আমাদের, আমার বিয়ের মেহেদি, সেটা যদি সে না দিতে পারে নিজের কাছে খারাপ লাগবে, এই জন্য দিতেছে, তাই না?
সত্যি কথা।
আমি জানি এই জন্য দিতেছে, নাহলে দিত না। মানে আজকের দিনটা না দিতে পারে নিজের কাছে খারাপ লাগবে। তো আমার সব রেডি হয়ে গেছে।
তো এই যে মিম হচ্ছে রেডি, মিমের সাথে সাথে আমিও রেডি হয়ে গেলাম মাত্র।
এই যে বিশেষ মানে এই জংলাগুলা পইরা মনে করেন আমি আর কোনো দিকে কন্ট্রোল করতে পারতেছি না। প্রথমত এই ওড়নাটা, টিকলিটা, আর আমার কাছে যে ক্লিপ ছিল আমি সবাই ক্লিপ দিয়ে দিছি, আমার কাছে নাই একটা ক্লিপ, সং ক্লিপটা প্রয়োজন। তো এই জংলা জংলা পইরা মনে করেন কি যে একটা অবস্থা, মাই মানুষ কেমন করে কে জানে।
আমার তুমি বলতা আমি তো নিয়ে আসতে পারতাম।
আমি এই জিনিসটা খুব কম পড়ছি।
আবার নিচে এসে পড়তেছে।
এটা কি
ক্লিপ লাগবে আপু।
সেফটি নাই,
ক্লিপ নাই কারো কাছেই নাই,
সেফটি নাই।
ক্লিপ কি কারো কাছে নাই?
এটা গিট্টু দেন, এটা গিট্টু দেন, গিট্টু দেন, এটা গিট্টু দেন, গিট্টু।
জানো।
রেডি।
ভাই হাত তোলানো তো এরকম আঙুল একটা।
আরো কিছু আছে
সামনে
নিয়ে আয়।
লম্বা লম্বা
সবাই কি বিয়ান যান, প্লেট প্লেট আরো আছে নিয়ে আয়।
মাসুদের কাছে অলরেডি আছে।
কোন দুটার মধ্যে
এক মিনিট এক মিনিট আমি হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
বলে তা দিয়ে আর দিয়ে দেখা যাবে না।
এই যে এই যে
আসো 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 আসো।
জায়গা তো চিপায়ের জন্য সব একখানে জড়ো হয়ে যায়।
আসো।
আরে যাও গা, হেনে যাও তুমি।
আরে চলো যাও গা। বান্ধবীরা আগায় যাও, আগায় যাও, আগে যাও, রাখ পাই যাও। বান্ধবীরা রাখ পাই যাও।
যাও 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 তোমরা আমার মাঝখান থেকে রেখে যাও, তোমরা সমস্যা নেই। যাও।
চলো চলো।
চিপা রোড সবাই
দুই সাইডে দেখে
আস্তে আস্তে দেখে দেখে
যাও যাও, আমাকে ক্যামেরা ফ্রমটা দেখতে হবে সবাই।
তামাশা হয়ে গেছে, মারটা জড়িয়ে গেছে, মা পড়বো
না। বাটো বাটো মনে আগে আগে আমার লগে রাখ।
আগে যাও,
শালারা দুলাভাই আগে যায়,
আগে জায়গা, এটাই কথা।
হলুদ বাটো মেহেন্দি বাটো।
আসো একটু নাচো।
চাপেন।
কোপাড়ান যান।
না একটু নাচো এই সামনে।
আর নাচের মানুষই তো জামাই, যে নাচবো হে তো জামাই, যে নাচবো হে তো জামাই।
যা সামনে একটু নাচ।
মাসুদ চাপো। ভাবে যে নাচবেন না, এটা কেমন কথা?
ভাবি একটু খালেও করবেন।
করেন। আরে এতে ভাবি কি বুঝলাম না।
থাকেন,
হুম নাচো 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 নাচো। হ্যাঁ ওই যে নাচো নাচো।
খুশিতে নাচো।
হ্যাঁ তুই তাল তোল তাল তোল।
নাচো দুলহানিয়া, আরে মুনিয়া রে মুনিয়া, নাচো রে দুলহানিয়া।
ডার্লিং তেরে লিয়ে।
আপু কোনো মেন্ডে লাগে গেছে বুঝছেন, পাবনা থাকে না, কারাগারে নিতে হইব, পাবনা নিতে হইব, পাগল পাগল
হ্যাঁ পাগলা, হ্যাঁ হ্যাঁ
মেন্টাল।
আমি তো এখনই আবার এখান থেকে উঠে যাবো।
আগে তো হলুদ দিতে হয়।
সরো সরো বাবু সরো। আরে বেটা আল্লাহ, এই বাবু, এই বেটা।
গেলা কেমনে গনি লাইটে আধা ঘন্টা থাইকে সরে যাই, কাকে আমি যাই কেন আধা চানমিয়া দিকে তাকাস না, চানমিয়া কখন থেকে তাকায় দাঁড়ায় রইছে, একটা মানুষ তাকাইতেছে।
এই খুকি কইতাছে এরা কি মেম খাতা ব্যবস্থা করছে? আমি তো খাতার লেখার পার্টি।
বাকি না, বাকি খাতা
যে খাতা, এটা আমার কাকা। কাকা তো এরা চিনে না। আরে কি খাওয়াইতেছ আন্দাজ আন্দাজে, কাকা এরা চিনে। কি খাইলা এটা? তুমি চিনো? কি খাওয়াইছো কও? আরে জ্ঞান ফিরতে দি, আমার কাকা তো পুরো সুস্থ।
তুমি আরেক দিকে চেয়ে থাকো, তোমার জামাই লগে ভাষণ দিতে থাকো। আমরা
খাইলাম না, আমিও খাবো না।
না, ও হলো ও
তুমি কি জানো না?
তুমি মান্নাতে এই যে আম্মু, আম্মু স্যান্ডেল নিয়ে আসছো কেন?
সুন্দর করে তুমি আমি সুন্দর করে দিবা।
হুম, বাবুর স্যান্ডেল কয়েকটা বেবির সকালে কিনে নিয়ে আসো, সকালে একদম সকালে। তুমি কি দুটাই আনছো? এই যে তোমার পিছনে, এই যে পিছনে, এই যে এই যে মাই, এই যে এই যে এই যে এই যে এই যে স্যান্ডেল।
হ্যাঁ,
এই যে দেখেন।
দেখো দেখো, বেলালের দুইটা বউ, একটা আমি একটা নাহার।
আস্তে।
আমি নাহার হলো প্রথম।
সকালে নিয়েছে একদম ভরে যায়। দোকানদারে কত কথা কইছে, দোকানদারে কইছে এটা আমার বোনের জন্য। হ্যাঁ, এই এটা বলে কইছে আগে দাম বলেন তারপর আমি নিব, দামাদামি করে নিয়ে এসে বলে ভাই, মেয়ে ভাইটা আবার কইছে দোকানদার না।
বানাইতে নাই, কাগজ দিছিলাম বানাইতে লিগে।
বানাইছে কি এটা?
বানাই না দিলাম মাত্র।
আমার অনেক খিদে লাগছে, আমি একটু খাইয়ে নিই।
যাবেই গাবো রাস্তা দাঁড়িয়ে বমি হইতে পারে তো।
আমার বমি হয় না, বাসে জীবন একটু বেশি করে খাই এই কারণে।
আমার একে রাখে খাইও।
তোর কি এখনো কেক দেয় নাই?
না।
আরে
সিরিয়াসলি দেয় না কেক?
কে কেক দিব?
মাছ তো হাত দিয়েই খাইছে।
তুই কত সোজা।
আবার আমরা বাদ গেছিলাম, আমরা কেক পাই নাই।
কেক এখন আমি প্যাকেট করে নিয়ে যাবো।
দিবেন কেক খাইবেন। আপনারা হলুদ দিছেন? যে হলুদ চাইবেন ও কেক খাইবেন আর টাকা দিয়ে দেবেন।
তাই এই কথা।
এই এই ভয় গেছে।
তা আমি কতটি পারছি গাছ থেকে?
কাজকর্ম ছিল ওই জন্য আমি বেশি
গাছ থেকে আমি টাকা কতগুলো পারছি? ও মা, আমা, এই আমার লাগে একটু নিয়ে আসো না প্লিজ। অল্প অল্প অল্প।
গেল কই? ওই মুসলমান গেল কই?
ওই লইয়া নে ব্যস্ত আছে।
না না
হয়নি না।
ও রাজ শারমিন এসেছো?
বেশি বেশি দেওয়ার সৌভাগ্য দান করুক আল্লাহ।
আমিন।
এই আরেকবার দাও না।
আরেকবার
টাকা
টাকা দিয়ে টাকা দিয়ে ওই টাকা দিয়ে দিয়ে নাও, নিয়ে নাও টাকা দিয়ে নিয়ে নাও। আর না নিয়ে নাও।
না
না না না না ফেরত নাও, ফেরত নাও,
একবারে আরেকবার দেওয়া হয় না, বেশি
ফেরত নাও, ফেরত নাও। আমার দেখেন রাজকুমার রাও। কত কত রাজ ভাইয়া কত দিচ্ছে?
এক হাজার পাঁচশো।
ভেজাল ভেজাল। ও দুজনের মিলে এক হাজার, এটা বলতে চাইতেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মশা লাগে নাকি?
এক হাজারই দিচ্ছে।
মশা লাগে? কয়লা না দিব?
না, মশা লাগে না।
জায়গায় ক্লিয়ার করে পরে যাই। ঢাকাতে তেমন কোনো কাজ নাই গোল্ড নেওয়া ছাড়া।
তিশা এই ওই তো এই যে রাজরা এখন চলে যাবে। হ্যাঁ রাজরা চলে যাবে, কারণ ওরা আবার বাবুকে নিয়ে কালকে বরযাত্রী হয়ে আসবে। তাবিয়া আম্মু তুমি দিছো খালামণিকে? দিয়ে আসো, হলুদ দিয়ে আসো। মামাকে যা যাও। টাকা লাগবে তোমার আবার? তাহলে টাকা। এই ও যেন বাসায় যায়।
বহুত জ্বালাইছে আজকে।
ও আবার
লাগলে কইছে গেলাম গা তাহলে।
আচ্ছা, আমার শাশুড়ি, আমার ননাস, জাল সব হলো যাচ্ছে বাড়িতে, কারণ হলো
তোমার হাজবেন্ড?
কালকে
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে সবাই
তোমার হাজবেন্ড যাবে না?
না, আমার স্বামী যাবে না। যাবে যাবে, মজা করলাম। তা আমাদের এই হলুদ শেষ হলে সে যাবে, তারা হলো আগে দিতেছে, কারণ বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট। আমি চাইছিলাম বিকেলবেলা তাদের,
আমরা পরে দিব। দাঁড়া
হুম, তোমার টাকা দেবো।
ও টাকা দাও। এ মিম, আমরা কি হলুদ তোমারে পরে দিব?
না এখনই।
ওরা যাইবো বলে বিদায় দিবেন, তারপর না বিদায় দিয়ে তারপর আমরা দেই আমাকে ইয়ে।
বিদায় টিদায় পরে রিল্যাক্সে দিও।
আর কোথায় কি দিব না, আমরা
বিদায় কি দেওয়ার আছে, আমরা জায়গা আপনারা
আপনারা কন্টিনিউ করেন।
আরে মানুষ
তো এই যে দেখতে পাচ্ছেন আমাকে, খুবই বিকট অবস্থা আমাদের।
তো আমার কোলে হচ্ছে গিয়ে এই দেখেন মান্না বিবি, ও হচ্ছে গিয়া
আর কারোর কাছে যাবে না এখন।
বুড়ি কুত্তা জানাকে সাবিনা পুরো আসছে, সন্ধ্যার দিকে আসছে।
আনার করছিল।
ও ঘুমাইছিল, ও ঘুমাইছিল, হঠাৎ করে উঠছে।
দেখতেছে কেমনে, হ্যাঁ গালে একটা কামড় দিচ্ছে মশায়।
ঘুমায় ঘুমায় আইছে আমাকে বুড়িটা।
হ্যাঁ ঘুমাই ঘুমাই আসছে, আবার ওইখানে আইসা উঠে পড়ছে।
যাও
তা এখন হলো আমরা এখান থেকে চলে যাব, আমাদের হলুদের প্রোগ্রাম শেষ হয় নাই কা, আর অনেক মানুষজন আছে, সবাই হলুদ দিবে। আমার শাশুড়ি শ্বশুর বাড়ির মানুষজন হলো চলে যাবে, এই জন্য তাদের আগাই দিয়ে আসি, তারপর দিন আবার হলো আমাদের হলুদের প্রোগ্রামে
হ্যাঁ।
ওর হলো এই যে এটা নাই আপনার জুতা কি এটা না এটা মরিয়ম?
স্টার্ট করবো। চলো তাহলে।